না না চলো না। বাসে, প্লেনে, চেয়ারে হেলান দিয়ে বসে ঘুমাইলে উজু যাবে কিনা? হেলান দিয়ে ঘুমাইলে হ্যাঁ সাধারণত বায়ু বের হইতে পারে না, বায়ু বের হইতে পারে না, এই জন্য উজু যাবে না। কেউ করলে সেটা ভালো, করলে কি ভালো। বাসনি হয়নি এতগুলো কেন? বিকাশের মাধ্যমে টাকা লেনদেন জায়েজ আছে। জামাত শেষ, এখন দ্বিতীয় জামাত করতে পারবো কিনা? যদি করতেই হয় তো তিনটা শর্ত আছে, না করাটাই উচিত। করলে তিনটা শর্ত কি? আগের জায়গায় পড়া যাবে না, কোনা টোনায় পড়তে হবে, আজান দেওয়া যাবে না, ইকামত দেওয়া যাবে না, ইকামত দেওয়া যাবে না। এই তিন শর্তের সাথে বারান্দায় বা কোনো কোনায় পড়তে পারে না। বালতির পানিতে নখ চুবাইলে নাপাক হবে কিনা? না, পুরো হাত ঢুকাইলেও কবজি পর্যন্ত নাপাক হবে না। কিন্তু জরুরত, পানি তুলবে কেমনে? বাইতুল্লাহ শরীফের ইমামের পিছনে বিতরের নামাজ আদায় করা যাবে কিনা? না, তারা দুই রাকাত নফল পড়ে পড়ে সালাম ফিরে দেয়, দিয়ে আলাদা করে এক রাকাত বিতির পড়ে, দুই রাকাত নফল এক রাকাত, এইভাবে পড়লে আমাদের মাযহাবে হয় না। মেয়েদের কবরস্থানে যাওয়া কি পুরোপুরি নিষেধ? নিষেধ তো যারা কান্নাকাটি করে, হই হল্লা করে, যদি ধৈর্যশীল হয় কোনো কান্নাকাটি করবে না, তার নিষেধ না। দোয়া হাজারি পড়লে কি কবর বসেরা সব পাবে? দোয়া তো শুনি নাই, দুরুদ হাজারে শুনছি, দুরুদ হাজারে, দুরুদে লাখে। তো এইগুলো আসলে কারা বানাইছে আমি জানি না, আসলে এরকম কোনো দুরুদ শরীফ নেই। যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় বিবিকে 3 তালাক দেয় তাহলে পড়বে কি না? অবশ্যই পড়বে। নেশা করতে কইছে কে? এই জন্য কোনো নেশা করে কিন্তু বিবি থাকে না, প্রত্যেক দিন তালাক দেয়।
আমি একজন মুদি দোকানদার, বাকিতে মাল বিক্রয় করলে রেট একটু বেশি ধরি, এক মাস পর টাকা দেয়, তো জায়েজ হবে কিনা? জায়েজ আছে, খুব বেশি ধরবেন না, সামান্য ধরবেন না, কিন্তু তারপর টাকাটা এক মাস পড়ে আছে, এই পড়ে থাকার দরুন দাম কিছু বেশি নেওয়া কি আছে, জায়েজ আছে। মেয়েদের নাম সুআদ রাখা যাবে কিনা? এই নাম তো শুনি নাই, বাকি এর অর্থ কি, অর্থটাও ক্লিয়ার না। স্ত্রী তার স্বামীকে পৈতৃক সম্পত্তি বিক্রয় লব্ধ অর্থ দিয়ে পারিবারিক কাজে সাহায্য করল, স্বামীর কাজে সহযোগিতা করার উদ্দেশ্যে। স্বামী যদি এই টাকা মনে মনে কর্জ হিসেবে গ্রহণ করে, তবে এই টাকার যাকাত আদায় করতে হবে কি না? স্বামী আদায় করলে স্ত্রীর জন্য সুদ হবে কি না? যদি কর্জের নিয়ত করে তো জানাই দেবে, আমি কর্জ হিসেবে নিলাম। হ্যাঁ, যাকাত তো স্বামী দয়া করে স্ত্রীকে বলে তার যাকাত দিয়ে দিতে পারে, অনুমতি নিতে হবে, তো তোমার মালের যাকাতটা আমি দিয়ে দিই। তো ধরা হবে এই পরিমাণ টাকা আপনি স্ত্রীকে হাদিয়া দিছিলেন, দিলে স্ত্রী আবার আপনাকে ফেরাই দিছে, আমি হাদিয়া বুঝিয়া পাইলাম, এখন আপনাকে দিলাম, এটা দিয়ে আমার যাকাতটা আদায় করে দেন। বুঝলেন না? এই ব্যাখ্যা করবে শরিয়ত করে স্ত্রীর যাকাত, স্ত্রীর কুরবানি আপনার জন্য অনুমতি আছে, কিন্তু কি শর্তের সাথে? পারমিশন নিতে হবে। ইমাম সাহেব যদি বিনা পুঁজিতে ব্যবসা করেন, যেমন জমির দালালি করে পয়সা নেন, তার পিছনে নামাজ হবে কিনা? দালালি করে পয়সা নেওয়া শরীয়তে এই শর্তের সাথে জায়েজ আছে। এখানে পরিশ্রম লাগে, অনেক জমি খুঁজতে হয়, এই শর্তের সাথে জায়েজ আছে। আমাকে আটটা জমি আপনাকে খুঁজে দিব, আমাকে কত কথা 20,000 টাকা দিতে হবে, এইভাবে জায়েজ আছে, পারিশ্রমিক। কিন্তু এইভাবে কি করে?
হ্যাঁ, তার একটা ন্যায্য পারিশ্রমিক যদি সে নেয়, দৌড়দৌড়ি, এই দৌড়দৌড়ি করতে যায় রিক্সা খরচও হয়, হয় না, সেই দালালি শরীয়তে জায়েজ। আর যেখানে এরকম নির্দিষ্ট করে না, এটা জায়েজ নেই। আক্তার কোম্পানি সাহেব জামিয়া রহমান আরবিয়ার 313 আজীবন সদস্য ও জামিয়াতুল আবরারের শুভাকাঙ্ক্ষী এবং দাতা সদস্য গত রবিবার দিবাগত রাত্রে ইন্তেকাল করেছেন। আল্লাহ তার রুহের মাগফিরাত নসিব করেন এবং তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। ইনশাআল্লাহ উনি সব পাইতেই থাকবেন, সদকা জারিয়া হয়ে গেছে।